শুনেন একটা কথা বলি, মনোযোগ দিয়ে শুনবেন। মানুষ ঠকায়েন না, জীবনে মানুষ ঠকায়েন না। সুখের দেখা কোনো দিন মিলবে না। যতই আপনি সুখের সন্ধান করেন, সুখ আপনি কোনো দিন খুঁজে পাবেন না। মানুষ ঠকায়েন না। আপনি একটা রিলেশন করলেন বা একটা ফ্রেন্ডশিপ করলেন, হঠাৎ আপনার কাছে মনে হচ্ছে এটার থেকে লিভ নেওয়া দরকার, আপনার বোরিং লাগতেছে, ভালো লাগছে না, তখন কি করবেন? তখন আপনি কি করবেন, একটা ট্রিক্স আমি আপনাকে শিখিয়ে দেই। যে মানুষটার সাথে আপনি ফ্রেন্ডশিপে বা রিলেশনে ছিলেন, তাকে কল করবেন। কল করে বলবেন, আমার সাথে একটু দেখা করো, ইমার্জেন্সি। তাকে ডেকে আনবেন, ডেকে এনে হাতটা সুন্দর করে ধরবেন। হাতটা ধরে তাকে বলবেন, দেখো, আমার পক্ষে তো এই রিলেশন, এই ফ্রেন্ডশিপ আর কন্টিনিউ করা পসিবল হচ্ছে না। আজকে থেকে আমাদের ব্রেকআপ, আমাদের আর কোনোদিন কথা হবে না, তুমি ভালো থেকো। সুন্দর করে মিষ্টি সুরে তার সাথে কথা বলে তাকে বুঝিয়ে ফিরিয়ে দিয়ে আসবেন। অথবা আরেকটা কথা হচ্ছে, আপনার যদি অন্য কাউকে পছন্দ হয়, সেটাও বলবেন যে তোমাকে তো আর আমার ভালো লাগে না, আমি অন্য কাউকে পছন্দ করি, আমি তার সাথে ফ্রেন্ডশিপ করেছি বা রিলেশনে যাচ্ছি, তোমার সাথে আর কথা বলতে পারবো না আমি। তাকে সুন্দর করে বুঝিয়ে বলবেন। এতে কি হবে, সে মানুষটা অন্তত সারাটা জীবন এই আফসোস, এই আক্ষেপ নিয়ে বাঁচতে হবে না যে কি কারণে আপনি তাকে ছেড়ে গেলেন। অন্তত সে আর আড়ালে থেকে সে আপনাকে দোষারোপ করবে না। সে অন্তত একটু হলেও স্বস্তি নিয়ে বাঁচতে পারবে, তাকে নিজেকে বোঝাতে পারবে যে সে পারফেক্ট ছিল না।